আসসালামু আলাইকুম প্রিয় সয়াবিন চাষি ভাইরা, আমরা আসছি জাফর মামা সয়াবিন খেতে। দেখতে পাচ্ছেন ওনার সয়াবিন খেতে আগাছার অবস্থা। এই আগাছার জন্য আমরা সেঞ্চুরি এগ্রোর পপি ব্যবহার করবো ইনশাল্লাহ। দশ থেকে পনেরো দিন পরে রেজাল্ট পাবো। আমাদের প্রিয় চাষি জাফর মামা, মামা আপনার খেতে কি জাংলা?
জংলার তো কোনো শেষ নাই, সব জংলা জংলা।
আচ্ছা, তো প্রিয় চাষি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিসি খাইরা তারপর যায় এগুলো কি গাছ জানি কয়, বিষ কাটালি, অনেক ধরনের বন।
হুম প্রিয় চাষি ভাইরা, আমরা এই ঘাস জাতীয় বনের জন্য সেঞ্চুরি এগ্রোর পপি ব্যবহার করবেন, আপনাদের ক্ষেতের সকল আগাছা দমন করবেন। কিন্তু এই আগাছার ক্ষেতে দেখতে পাচ্ছি অনেক রকম আগাছা। আমরা গ্যারান্টি দিচ্ছি যে ইনশাল্লাহ ঘাস জাতীয় যত বন আছে সব চলে যাবে। সেঞ্চুরি এগ্রোর পপি ব্যবহার করব, আপনারা দেখবেন পরবর্তী ভিডিওতে।